আসসালামু আলাইকুম। আজ রবিবার 6 এপ্রিল 2025। ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। এক মাস ধরে ওমানের হাসপাতালে কাতরাচ্ছেন প্রবাসী, দেশে ফেরানোর আকুতি পরিবারের। ওমানের কোথাও কোথাও অসহনীয় গরম, সুরের তাপমাত্রা ছাড়ালো 40 ডিগ্রি। ওমানে শেষ হয়েছে 9 দিনের ঈদের ছুটি, কাজে ফিরেছেন কর্মীরা। দেশে রেমিটেন্স পাঠিয়ে রেকর্ড করলেন প্রবাসীরা, মার্চে এলো $3 বিলিয়ন বেশি। মালয়েশিয়ায় 3 কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, গুরুতর আহত এক বাংলাদেশি শ্রমিক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এক মাসের বেশি সময় ধরে ওমানের হাসপাতালে মুমূর্ষু অবস্থায় মৃত্যুর প্রহর গুনছেন প্রবাসী বাবুল। গত 2 মার্চ স্ট্রোক করে জালানবানি বোয়ালির একটি হাসপাতালে ভর্তি হন কুমিল্লার এই প্রবাসী। সেখান থেকে খোলা হাসপাতালে অপারেশন শেষে তার ঠিকানা হয়েছে সুর হাসপাতালে। কাজ না পাওয়া ও দেনা পরিশোধের মানসিক দুশ্চিন্তা থেকেই স্ট্রোক করেছেন বলে ধারণা করা হচ্ছে। বাবুলের বর্তমান অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছেন তার দেখভালের দায়িত্বে থাকা মোসলেম নামের অপর এক প্রবাসী।
বিশ্বাস করেন, এই লোকটা এমন একটা পরিস্থিতি সিচুয়েশনে আছে যে মানুষকে মানুষ যদি বাস্তবে না দেখে বোঝার মতো কোনো কায়দা নাই।
এই এক মাস পরিবারের সদস্যরা বাবুলকে দেশে ফেরানোর চেষ্টা করেও সফল হননি। এই জন্য সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা না পাওয়ার অভিযোগ তাদের। খোঁজ নিয়ে জানা গেছে, 2023 সালের জানুয়ারিতে ওমানে গিয়ে নির্মাণ শ্রমিকের কাজ নেন বাবুল। তবে নিয়মিত কাজের ব্যবস্থা না থাকায় কাঙ্ক্ষিত উপার্জন ছিল না, আবার দেশেও ছিলেন ঋণগ্রস্ত, তাই দেনা পরিশোধের চাপও ছিল। সহকর্মীদের ধারণা, এসব চিন্তাতেই হয়তো স্ট্রোক করেছেন বাবুল। ইতোমধ্যে পরিবারের আবেদনের প্রেক্ষিতে বাবুলকে দেশে ফেরাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে একটি চিঠি ইস্যু হয়েছে। এখন সেই নির্দেশনার আলোকে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। সদ্য সমাপ্ত মার্চ মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। এই অর্জনে গুরুত্বপূর্ণ অবদান আছে মধ্যপ্রাচ্য ও ওমান প্রবাসীদের। তাদেরই একজন পরিবারহীন এবং বিনা যত্নে হাসপাতালে পড়ে আছেন, ব্যাপারটি মানতে পারছেন না সহকর্মী প্রবাসী শ্রমিকেরা। তারা দ্রুততম সময়ে বাবুলের সহযোগিতায় এগিয়ে আসার জন্য সরকারের কাছে আর্জি জানিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গ্রীষ্মের শুরুতেই তাপমাত্রা বেশ ঊর্ধ্বমুখী ওমানে। মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে ওমানের বিভিন্ন স্থানে বয়ে গেছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। তাপপ্রবাহ এখনও চলছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী দিনগুলোতেও দেশের বিভিন্ন অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ আবহাওয়া বিরাজ করতে পারে। কোথাও কোথাও প্রচণ্ড তাপপ্রবাহের আশঙ্কাও আছে। গত 24 ঘন্টায় ওমানের একাধিক শহরে তাপের পারদ পৌঁছেছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সিভিল এভিয়েশন অথরিটির প্রতিবেদন অনুযায়ী শনিবার সুরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 41 ডিগ্রি সেলসিয়াস। এর কাছাকাছি তাপমাত্রা রেকর্ড হয়েছে কালহাত ও বাউসারে। উভয় জায়গায় তাপমাত্রা ছিল 40.6 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার দিক থেকে তালিকায় পরবর্তী স্থানে রয়েছে আল আওয়াবি 39.7 ডিগ্রি সেলসিয়াস, সামাইলে 39.6 ও 39 ডিগ্রি সেলসিয়াস নিয়ে বুরাইমি। অন্যান্য শহরের মধ্যে আল মাজিওনাতে তাপমাত্রা ছিল 38.8 ডিগ্রি, জালানবানি বু হাসানে 38.7 ডিগ্রি, মাহাদায় 38.5 ডিগ্রি এবং ফাহুদে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.4 ডিগ্রি সেলসিয়াস। ওমানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, সামনের কিছুদিন তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। এ সময়ে তাপজনিত রোগের প্রকোপ থেকে বাঁচতে নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানে পবিত্র ঈদুল ফিতরের টানা 9 দিনের ছুটি শেষ হয়েছে শনিবার। রবিবার থেকে খুলেছে সব সরকারি বেসরকারি অফিস। ঈদের আগে গত 27 মার্চ ছিল অফিস আদালতের শেষ কর্মদিবস। 28 মার্চ থেকে শুরু হয় টানা 9 দিনের সরকারি ছুটি। 29 মার্চ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আনুষ্ঠানিকভাবে ছুটি ঘোষণা করে ওমান সরকার। এদিন রাতে চাঁদ দেখা না যাওয়ায় টানা 9 দিনের ছুটি মেলে কর্মীদের। গত 31 মার্চ সোমবার বাংলাদেশের সাথে ওমানেও ঈদুল ফিতর উদযাপিত হয়। এবারে ঈদের প্রথম দিনের মতো ছুটির দিনক্ষণ নিয়েও বেশ অস্পষ্টতার মধ্যে ছিলেন ওমানের স্থানীয় এবং প্রবাসী কর্মীরা। সেই অপেক্ষার পর্ব ফুরায় 29 মার্চ সন্ধ্যায়। এদিন ঈদের দিনের মতো ছুটির সময়কাল নিয়েও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় ওমান সরকার। শ্রম মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজন বিবেচনায় ছুটির সময়ে যেসব কর্মী কাজে থাকতে বাধ্য হয়েছেন তারা সেই দিনগুলোর জন্য আলাদা বেতন বা ক্ষতিপূরণ পেয়েছেন।
এবছর ঈদ উল ফিতরের ছুটির অস্পষ্টতায় মন্দের ভালোর ভাগ পড়েছিল পর্যটন সংশ্লিষ্টদের। সময়ের বাধা ধরায় ভ্রমণ পিপাসুরা দেশের বাইরের গন্তব্যের চেয়ে দেশীয় স্পটগুলোকে বেড়ানোর জন্য বেছে নিয়েছিলেন। জিসিসির দেশগুলি থেকেও উল্লেখযোগ্য সংখ্যক দর্শনার্থী ওমানে এসেছিল ঈদ কাটাতে। 2024 সালে ওমানে প্রায় 4 মিলিয়ন পর্যটক এসেছিলেন। তবে পর্যটন শিল্প বিশেষজ্ঞদের মতে ঈদের ছুটিতে এই বছর আরও বেশি সংখ্যক লোকের সমাগম ঘটেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো এক মাসে রেমিটেন্স আসার পরিমাণ $3 বিলিয়ন ছাড়িয়ে গেছে। গত মার্চ মাসে 329 কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। রবিবার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। এর আগে 2020 সালে করোনাকালীন সময়ে জুলাই মাসে 2.59 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। সেই রেকর্ড ভাঙে 2024 সালের বিজয় মাস ডিসেম্বরে। 2024 সালের শেষ মাস ডিসেম্বরের পুরো সময় রেমিটেন্স 2024 সালের শেষ মাস ডিসেম্বরের পুরো সময়ের রেমিটেন্স এসেছিল প্রায় 264 কোটি ডলার। এবার অতীতের সব রেকর্ড ভেঙে $3 বিলিয়ন ছাড়ালো রেমিটেন্সের পরিমাণ। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে 191 কোটি 37 লাখ 70 হাজার ডলার রেমিটেন্স এসেছে। আগস্টে এসেছিল 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার, সেপ্টেম্বরে 240 কোটি 41 লাখ, অক্টোবরে 239 কোটি 50 লাখ মার্কিন ডলার, নভেম্বর মাসে 220 কোটি ডলার, ডিসেম্বরে 264 কোটি ডলার, জানুয়ারিতে 219 কোটি ডলার এবং ফেব্রুয়ারিতে 253 কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে তিনটি কারখানায় আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এতে এক বাংলাদেশি শ্রমিক গুরুতর দগ্ধ হয়েছেন। তবে দগ্ধ বাংলাদেশির নাম পরিচয় প্রকাশ করেননি কর্তৃপক্ষ। সেলাঙ্গর রাজ্যে ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্ট শনিবার দুপুর 1টা 41 মিনিটে ঘটনাটি সম্পর্কে একটি জরুরি কল পায়। এরপর স্টেশন থেকে একটি দল ঘটনাস্থলে পাঠানো হয়। সংস্থাটির এক মুখপাত্র জানিয়েছেন, দ্বিতীয় ধাপে গুরুতর আহত ওই বাংলাদেশিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে সুঙ্গাই বুলোহ হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি বলেন, এ ঘটনায় একটি টয়োটা হাইলাক্স গাড়ি শতভাগ পুড়ে গেছে এবং একটি গাড়ি 10% পুড়ে গেছে। এছাড়া আগুনে একটি কাপড়ের কারখানা এবং দুটি পুনর্ব্যবহারযোগ্য কারখানা 80% পুড়ে গেছে। একই সঙ্গে একটি লোহার কারখানা 70% পুড়ে গেছে এবং পাশে থাকা একটি কাঠের কারখানা 90% পুড়ে গেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এক মাস ধরে ওমানের হাসপাতালে কাতরাচ্ছেন প্রবাসী, দেশে ফেরানোর আকুতি পরিবারের। ওমানের কোথাও কোথাও অসহনীয় গরম, সুরের তাপমাত্রা ছাড়ালো 40 ডিগ্রি। ওমানে শেষ হয়েছে 9 দিনের ঈদের ছুটি, কাজে ফিরেছেন কর্মীরা। দেশে রেমিটেন্স পাঠিয়ে রেকর্ড গড়লেন প্রবাসীরা, মার্চে এলো $3 বিলিয়ন বেশি। মালয়েশিয়ায় 3 কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, গুরুতর আহত এক বাংলাদেশি শ্রমিক। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।